নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal, আমি মোহন সিং। আসানসোল শিল্পাঞ্চল সহ বেশ কিছু বাংলার বিভিন্ন প্রান্তে যে জুয়েলারি দোকান রয়েছে, সেই দোকানে ডাকাতির ঘটনা ঘটাচ্ছে। যে ঘটনা ঘটেছে তার যে মাস্টারমাইন্ড সুবোধ সিং, তাকে বেউর জেল থেকে আস কলকাতার প্রেসিডেন্সি জেল এবং সেই জেল থেকে আসানসোল কোর্টে পেশ করা হলো। সুবোধ সিং বিভিন্ন আভূষণ যে দোকান রয়েছে, গয়না দোকান রয়েছে, সেই গয়না দোকানের লুটপাট করার অভিযোগ রয়েছে। আর এই অভিযোগেই রিসেন্টলি ক বছর আগেই আসানসোলের মুথুট ফাইন্যান্সে এক যে পুলিশ লাইনে কার্যালয় রয়েছে, সেখানে ডাকাতির ঘটনা ঘটেছিল। সেই মামলাতেই সুবোধ সিংকে এবং সিআইডিকে হুমকি দেওয়ার মামলা এবং বেশ কিছু মামলা নিয়ে তাকে আসানসোল কোর্টে পেশ করা হলো এবং আগামী আবারও শুনওয়াই ডেট ধার্য করা হয়েছে। এবং যারা আধিকারিকরা এই সুবোধ সিংকে কোর্টে এসে চিনতে পারলেন, তারা নিজের যে গোপন জবানবন্দি তারা দিয়েছেন এবং সেই হিসাবেই পুলিশ এবং প্রশাসন এগোচ্ছে। এবং এই সুবোধ সিং আর কোথাও কোথাও কোন কোন জায়গায় এরকম যে ডাকাতির ঘটনা ঘটিয়েছিল সেই বিষয় নিয়ে ভালো করে তদন্ততে নেমেছে পুলিশ এবং সিআইডি কর্তারা।
सुबोधी कुछ बोलिएगा?
आप लोग अभी तक बोर नहीं हुए हमसे?
कुछ बोलिएगा सुबोधी? सुबोधी कुछ बोलिएगा?
आप लोग अभी तक बोर नहीं हुए हमसे?
कुछ बोलिएगा सुबोधी?
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।